আপনাকে এই জিনিসগুলা ইন ডিটেল জানতে হবে। যে একটা দেওয়ানি মামলা দায়ের হলো, সেখানে দেওয়ানি মামলা চলমান অবস্থায় আপনি একটা ইনজাংশন, যেমন আমি বলতে পারি অর্ডার থার্টি নাইন রুল এক এবং দুই, এটা হচ্ছে অস্থায়ী নিষেধাজ্ঞা বা অন্তর্বর্তী নিষেধাজ্ঞা। যে এটা যখন আমরা খুব আমরা এখানে যে ক্লাসগুলো করাই এগুলো খুবই স্পেসিফিক্যালিও আমরা আলোচনা করব, কিন্তু আমি একটু টাচ দিচ্ছি এটা যে যেমন এটা অন্তর্বর্তীকালীন বা টেম্পোরারি ইনজাংশনের দরখাস্ত দেওয়া হয় সিপিসির অর্ডার থার্টি নাইন রুল এক এবং দুই এই, এই বিধানটা যদি আপনি সিনিয়রের সাথে কাজ করেন অথবা এই জিনিসটা প্র্যাকটিক্যালি দেখেন কেন ইনজাংশনটা চাচ্ছেন, বাদী পক্ষে চাচ্ছেন, যে অনেক সময় বিবাদীও চাইতে পারেন, যে চাইলেন এই কারণে যে এটা যদি যেমন ধরেন আপনি একটা পার্মানেন্ট ইনজাংশনের মামলা করলেন, স্যুট ফর পার্মানেন্ট ইনজাংশন, দেখা গেল যে অন্য পক্ষ খুব শক্তিশালী, তারা আপনাকে এখান থেকে উচ্ছেদ করার চেষ্টা করছে, অথবা আপনি একটা টাইটেল স্যুট করলেন, দেওয়ানি মোকদ্দমা, ঘোষণামূলক মামলা করলেন, যেটা আগেরটা বলছিলাম যে অস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করে স্থায়ী নিষেধাজ্ঞা পার্মানেন্ট ইনজাংশনের মামলা করে আপনি অস্থায়ী নিষেধাজ্ঞা চাইলেন, অস্থায়ী নিষেধাজ্ঞা চাইলে কোর্ট তো হয় এটা মঞ্জুর করবে, না হলে না মঞ্জুর করবে। তাহলে এটা মঞ্জুর না মঞ্জুর যেটাই হোক, এটার এগেনস্টে কী হবে, এটা অনেকে কনফিউজড হয়ে যায়, বলে রিভিশন হবে বা না, এটা রিভিশন হবে না, আপিল হবে, মিস আপিল, জেলা জজে সহকারী জজের এগেনস্টে। কেন এটা আপিল হবে? যে আপনার অর্ডার ফর্টি টুতে টু থ্রিতে যে বিধানগুলো আছে যে কোনগুলো আপিলেবল অর্ডার, সেই আপিল যখন হবে সেই ক্ষেত্রে আপনার মিস আপিল আকারে আপনি জেলা জজে দায়ের করবেন। সেই ইনজাংশনটা কেন চাওয়া হয় যে যদি মামলা আপনার পক্ষে রায়ও হয় কিন্তু তার আগেই যদি জমিটা তারা যদি কোনো কনস্ট্রাকশন করে ফেলে তাহলে আপনার মামলার কোনো ফলাফল পাচ্ছেন না। আবার আপনি একটা দেওয়ানি মামলা দায়ের করলেন, টাইটেল স্যুট অথবা ডিক্লারেটরি স্যুট দায়ের করলেন আপনার ক্লায়েন্টের পক্ষে, কিন্তু দেখা গেল যে উনি ওইখানে এটা বিক্রি করার চেষ্টা করছে, যদি বিক্রি করে ফেলে তাহলে তো আপনার মামলার কোনো রেজাল্ট আসবে না। তখন আপনি এটা এটা ওই টেম্পোরারি ইনজাংশনের অর্ডার থার্টি নাইন রুল এক এবং দুই অনুসারে আসবে। এটা জাস্ট আমি উদাহরণ দিচ্ছি, এগুলো আসলে এই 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 সমস্ত চ্যাপ্টারের উপরে আলাদা আলাদাভাবে বলতে হবে, তো সেগুলো আমি আরও পরে বলবো, কারণ মাত্র পরীক্ষা একটা হয়ে গেছে, এখন অনেকে একটু রিল্যাক্সে আছেন যে সময় তো আছে হাতে, আসলে সময় নাই। দেখা যাবে যে আপনি যদি একদিন একদিন করে একটু একটু করে করেন, এখন মনে করেন আপনি একটা বিল্ডিং তুলবেন, একটা একতলা দালানি তুলবেন, সেটা যদি আপনি বিশ লাখ টাকা খরচ করেন যে আমি রাতের মধ্যে দালান তুলতে ফেলবো, হবে না। এটা একটা একটা করে ইট গেঁথে আপনি হয়তো দেখা যাবে যে দুই তিন লাখ টাকা একটা টিনের ঘর হয়ে গেছে, বিল্ডিং।
তো সেই রকম যদি আপনি ডেইলি যদি এক দুই ঘন্টা করে এটার উপরে ক্লাস করেন, পড়াশোনা করেন, তাহলে দেখা যাবে যে আস্তে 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 আপনি এটার ভিত্তিটা মজবুত হয়ে গেছে, একটা ঘর তৈরি হয়ে গেছে। মানে আপনি পরীক্ষার জন্যে, বার কাউন্সিলের এমসি পরীক্ষার জন্যে আপনি ফুললি প্রস্তুত হয়ে গেছেন। তো সেইটা করতে গেলে আপনাকে এখন থেকেই শুরু করতে হবে, কারণ সিলেবাসটা মোটামুটি বড়ই এবং সাবজেক্ট অনেকগুলা। তো সেই সাবজেক্ট অনেকগুলা দেখে অনেকে ভয় পেয়ে যায়। আসলে ভয় পাওয়ার কিছুই নাই, ধারাগুলার সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে বার কাউন্সিল যেটা দেখে যে এই স্টুডেন্টটা একজন অভিজ্ঞ লয়ারের সাথে আসলে কাজ করেছে কিনা, প্রশ্নগুলা এই অ্যাঙ্গেল থেকেই হয় যে যারা লয়ারের সাথে কাজ করে এগুলো প্র্যাকটিক্যালি শিখেছে তাদের জন্য কোনো ম্যাটারই না, এটা তাদের জন্য এটা কোনো বিষয় না। তারা এটা ইজিলি এমসিকিউ পরীক্ষাতে তারা দেখা যাবে যে আমাদের স্টুডেন্টদের মধ্যে অনেকে আমার কাছ থেকে শিখে গেছে, হাইকোর্টে এনরোলমেন্ট পেয়েছে অনেকে হাইকোর্ট বিভাগে, কারণ একটার সাথে আরেকটা রিলেটেড। আপনি এমসিকিউ যদি ইনস অ্যান্ড আউটস একবার খুঁটিনাটি জানেন, এটা জানা বলতে আমি প্র্যাকটিক্যালি জানা বোঝাচ্ছি।